প্রথমেই জানিয়ে দেব, এইবার ইসরায়েলের বিরুদ্ধে মুখোমুখি হওয়া ছাড়া উপায় নেই ইরান, ধ্বংস হবে ইসরায়েল। এরপর জানবেন, হরমুজ প্রণালীতে ইরানের প্রভাবের সামনে পিছু হটল মার্কিন যুদ্ধজাহাজ। ইউক্রেনে আরও এলাকা দখলে নিল রাশিয়া। সর্বশেষ জানিয়ে দেব, পশ্চিম তীরেও বাড়ছে ইসরায়েলি চাপ, এক বছরে উচ্ছেদ বত্রিশ ফিলিস্তিনি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তেহরান স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে, বর্তমান পরিস্থিতিতে ইসরায়েলের বিরুদ্ধে মুখোমুখি হওয়া ছাড়া তাদের আর কোনো উপায় নেই ইরান। ইরানের সামরিক শীর্ষ কর্মকর্তারা দাবি করেছেন, যদি পরিস্থিতি আরও অবনতির দিকে যায় তবে ইসরায়েল নিজেদের ধ্বংস ডেকে আনবে এবং এই সংঘাত শেষ পর্যন্ত পুরো অঞ্চলকে নতুন এক অস্থিরতার দিকে ঠেলে দিতে পারে। ইরান বহুদিন ধরে ইসরায়েলের নীতির তীব্র সমালোচক, বিশেষ করে গাজায় চলমান সামরিক অভিযান এবং ফিলিস্তিনিদের বিরুদ্ধে ইসরায়েলি বাহিনীর আক্রমণের তীব্র নিন্দা জানিয়ে আসছে তেহরান। সাম্প্রতিক কয়েক সপ্তাহে গাজায় কয়েক হাজার বেসামরিক মানুষের মৃত্যু বিশ্বজুড়ে ক্ষোভের জন্ম দিয়েছে। এই অবস্থায় ইরান আরও সরাসরি অবস্থানে যাচ্ছে বলে বিশ্লেষকরা মনে করছেন। ইরানের বিপ্লবী গার্ডের শীর্ষ এক কমান্ডার সাম্প্রতিক এক বিবৃতিতে বলেন, ইসরায়েলের আগ্রাসন সীমা ছাড়িয়ে গেছে, ফিলিস্তিনিদের রক্ষায় ইরান সর্বোচ্চ অবস্থানে যেতে বাধ্য হবে। ইসরায়েল যদি মনে করে তারা এই অঞ্চলকে নিজেদের মতো করে পরিচালনা করবে, তবে তারা বড় ভুল করছে। তাদের আক্রমণাত্মক নীতি নিজেরাই ধ্বংস ডেকে আনবে। কমান্ডারের এই বক্তব্য আন্তর্জাতিক মহলে উদ্বেগ সৃষ্টি করেছে। বিশেষজ্ঞরা বলছেন, এই বার্তা শুধু সতর্কতা নয়, বরং ইসরায়েলের সামরিক অভিযানের সরাসরি প্রতিক্রিয়া। ইরানের এমন বক্তব্য স্পষ্ট করে যে পরিস্থিতি আর আগের মতো সীমাবদ্ধ থাকবে না। দুই দেশের মধ্যে মুখোমুখি সংঘর্ষ শুরু হলে এর প্রভাব শুধু মধ্যপ্রাচ্য নয়, বিশ্ব রাজনীতিতেও ব্যাপকভাবে পড়বে। ইসরায়েলের পক্ষ থেকেও কঠোর প্রতিক্রিয়া এসেছে। তারা বলেছে, ইরানের যে কোনো ধরনের সামরিক পদক্ষেপকে তারা অত্যন্ত গুরুত্ব সহকারে নেবে এবং প্রয়োজন হলে দ্রুত ও কঠোর জবাব দেবে। তবে ইরানের বক্তব্যে যে ধ্বংসাত্মক সতর্কতা রয়েছে, তা ইসরায়েলের জন্য নতুন করে কূটনৈতিক চাপ তৈরি করেছে। বিশ্লেষকদের মতে, ইরান বরাবরই সরাসরি যুদ্ধে জড়াতে চায় না, তবে পরিস্থিতি যদি ইসরায়েলের কর্মকাণ্ডের কারণে নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তবে সরাসরি সামরিক মুখোমুখি হওয়ার সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যায় না। বিশেষ করে ইরানের হাতে থাকা দীর্ঘপাল্লার ক্ষেপণাস্ত্র, ড্রোন প্রযুক্তি এবং আঞ্চলিক মিলিশিয়াদের সমর্থন এই সংঘাতকে আরও বিস্তৃত করতে পারে। এদিকে জাতিসংঘ ও অন্যান্য আন্তর্জাতিক সংস্থা দুই পক্ষকেই সংযত থাকার আহ্বান জানিয়েছে, কিন্তু মাঠ পর্যায়ের বাস্তবতা বলছে উত্তেজনা দ্রুতই বাড়ছে। ইসরায়েলের অব্যাহত আক্রমণ এবং ইরানের পরপর হুঁশিয়ারি মধ্যপ্রাচ্যে নতুন এক সংঘাতের ইঙ্গিত দিচ্ছে।
বর্তমান পরিস্থিতি নিয়ে মধ্যপ্রাচ্যের মানুষও উদ্বেগে রয়েছে। অনেকেই মনে করছেন, যদি ইরান ও ইসরায়েল সরাসরি যুদ্ধে জড়ায়, তবে এর প্রভাব পুরো অঞ্চলের স্থিতিশীলতা ভেঙে ফেলবে। এরপর জানবেন, বিশ্বের অন্যতম কৌশলগত এ নৌপথে ইরানের ক্রমবর্ধমান নিয়ন্ত্রণ ও সামরিক উপস্থিতির মুখে একটি মার্কিন যুদ্ধজাহাজ কৌশলগতভাবে পিছিয়ে যেতে বাধ্য হয়েছে বলে আন্তর্জাতিক নিরাপত্তা পর্যবেক্ষকদের মধ্যে ব্যাপক আলোচনা শুরু হয়েছে। এই ঘটনাকে অনেকেই আঞ্চলিক শক্তির পালাবদলের এক স্পষ্ট বার্তা হিসেবে দেখছেন। হরমুজ প্রণালীকে বৈশ্বিক জ্বালানি পরিবহনের শিরা বলা হয়ে থাকে। প্রতিদিন বিশ্বের মোট তেল সরবরাহের বড় একটি অংশ এই প্রণালীর মাধ্যমে পরিবহন হয়। এমন গুরুত্বপূর্ণ এলাকায় ইরানের দৃঢ় অবস্থান বহুদিন ধরেই যুক্তরাষ্ট্রের মাথা ব্যথার কারণ। ইরানের বিপ্লবী গার্ড নেভির নিয়মিত টহল, উন্নত ড্রোন নজরদারি এবং দ্রুতগতির যুদ্ধ নৌকার উপস্থিতি মার্কিন নৌবাহিনীর গতিবিধিকে ব্যাপকভাবে সীমাবদ্ধ করে রেখেছে। সাম্প্রতিক ঘটনার সূত্রপাত হয় যখন মার্কিন একটি যুদ্ধজাহাজ আন্তর্জাতিক জলসীমা অতিক্রম করে হরমুজ প্রণালীর কাছাকাছি এলাকায় প্রবেশ করে। ইরানের নৌবাহিনী দ্রুত এই জাহাজটিকে নজরে আনে এবং ঘনিষ্ঠ দূরত্বে টহল শুরু করে। ইরানের পক্ষ থেকে বারবার বার্তা পাঠানো হয় যে জাহাজটি ইরানের নিরাপত্তা সংকটময় অঞ্চলে প্রবেশ করেছে এবং এটি সম্ভাব্য উদ্বেগজনক হিসেবে বিবেচিত হচ্ছে। ইরানের ড্রোন ইউনিটও ঘটনাস্থলে উপস্থিত হয়ে আকাশপথে মার্কিন জাহাজটির ওপর নজরদারি বাড়িয়ে দেয়। কয়েকটি ভিডিও স্থানীয় মিডিয়ায় প্রকাশিত হয়েছে বলে দাবি করা হচ্ছে বলে দেখা যায়, যেখানে ইরানের নৌবাহিনীকে মার্কিন জাহাজের চারপাশে কার্যত বেষ্টনী তৈরি করতে দেখা যায়। পরে মার্কিন জাহাজটি ধীরে ধীরে পিছিয়ে দূরবর্তী জলভাগে সরে যায়। বিশ্লেষকরা বলছেন, যুক্তরাষ্ট্র চাইলে সংঘাতের ঝুঁকি বাড়াতে পারত, কিন্তু সাম্প্রতিক বৈশ্বিক প্রেক্ষাপট এবং মধ্যপ্রাচ্যের উত্তেজনা বিবেচনায় তারা নিরাপদ পথ বেছে নিয়েছে। এ ঘটনা প্রমাণ করে, হরমুজ প্রণালীতে ইরানের প্রভাব আগের চেয়ে বহুগুণ বেড়েছে এবং যুক্তরাষ্ট্র সেই বাস্তবতাকে এড়াতে পারছে না। ইরানের উচ্চপদস্থ এক নৌ অফিসার রাষ্ট্রীয় সংবাদমাধ্যমকে বলেন, হরমুজ প্রণালী আমাদের নিরাপত্তা এবং সার্বভৌমত্বের অঙ্গ। কোনো বহিরাগত শক্তি যদি ভীতি প্রদর্শন বা উপস্থিতি দেখাতে চায়, আমরা সঙ্গে সঙ্গেই জবাব দেব। আমাদের ক্ষমতা এখন আগের চেয়ে অনেক বেশি। অন্যদিকে যুক্তরাষ্ট্র আনুষ্ঠানিকভাবে ঘটনাটিকে রুটিন মুভমেন্ট দাবি করেছে। তাদের বক্তব্য, উত্তেজনা বাড়ানোই কখনোই তাদের লক্ষ্য নয়, বরং তারা অঞ্চলে স্থিতিশীলতা বজায় রাখতে চায়। তবে সামরিক বিশেষজ্ঞরা বলছেন, যুক্তরাষ্ট্রের এই বিবৃতি কূটনৈতিকভাবে সতর্ক, কারণ সরাসরি স্বীকার করলে বৈশ্বিক শক্তির মানচিত্রে তাদের অবস্থান নিয়ে প্রশ্ন তৈরি হতে পারে।
হরমুজ প্রণালীকে কেন্দ্র করে ইরান ও যুক্তরাষ্ট্রের উত্তেজনা নতুন নয়, তবে সাম্প্রতিক ঘটনাটি স্পষ্ট করে যে ইরান এখন শুধু আঞ্চলিক নয়, বরং বৈশ্বিক সামুদ্রিক রাজনীতিতে গুরুত্বপূর্ণ প্রভাবক হয়ে উঠেছে। তাদের সামরিক সক্ষমতা এবং দ্রুত প্রতিক্রিয়ার ক্ষমতা এ অঞ্চলে নৌ চলাচলের নতুন বাস্তবতা তৈরি করছে। এরপর জানবেন, সাম্প্রতিক সামরিক অভিযানে রুশ বাহিনী ইউক্রেনের পূর্ব এবং দক্ষিণাঞ্চলের আরও কিছু কৌশলগত এলাকা দখলে নিয়েছে বলে আন্তর্জাতিক বিভিন্ন সূত্র নিশ্চিত করেছে। যুদ্ধের দুই বছরের বেশি সময় পরও সংঘাত কমার কোনো লক্ষণ নেই, বরং এবার রাশিয়ার এই অগ্রগতি নতুন করে উত্তেজনা ও অনিশ্চয়তা বাড়িয়ে তুলেছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় দাবি করেছে, ডনেস্ক, লুহান্স্ক এবং জাপোরিঝিয়া ফ্রন্টলাইনের কয়েকটি গুরুত্বপূর্ণ গ্রামের নিয়ন্ত্রণ এখন তাদের হাতে। এসব এলাকার কিছুতে গত কয়েক সপ্তাহ ধরে তীব্র লড়াই চলছিল। রুশ সেনারা ধারাবাহিক গোলাবর্ষণ, ড্রোন হামলা এবং সাঁজোয়া বাহিনীর সমন্বিত আগ্রাসনের মাধ্যমে ইউক্রেনীয় প্রতিরক্ষা ভেঙে এগিয়ে যায়। ইউক্রেনের সামরিক বাহিনী স্বীকার করেছে যে তারা কিছু এলাকা থেকে কৌশলগতভাবে সরে এসেছে, তবে তারা দাবি করছে লড়াই এখনও শেষ নয় এবং তারা নতুন প্রতিরক্ষা লাইন গড়ে তুলছে। রাশিয়ার রাষ্ট্রীয় সংবাদমাধ্যম জানিয়েছে, এসব এলাকা দখলের ফলে তাদের বাহিনী এখন আশপাশের অঞ্চলগুলোতে আরও কার্যকরভাবে নজরদারি স্থাপন করতে পারবে। বিশেষ করে একটি পাহাড়ি উচ্চভূমি দখল করাকে তারা বড় কৌশলগত অর্জন বলে উল্লেখ করেছে, কারণ এটি পুরো ফ্রন্টলাইনের ওপর নিয়ন্ত্রণ বাড়াতে সাহায্য করবে। বিশ্লেষকরা বলছেন, রাশিয়ার সাম্প্রতিক অগ্রগতি ইউক্রেনের জন্য বড় চ্যালেঞ্জ। কয়েক মাস ধরে ইউক্রেন পশ্চিমা সাহায্যের ঘাটতিতে ভুগছে। অস্ত্র, গোলাবারুদ এবং বিমান প্রতিরক্ষার সংকট তাদের যুদ্ধ ক্ষমতাকে কমিয়ে দিচ্ছে। এরই মধ্যে রাশিয়া ব্যাপক আগ্রাসন শুরু করায় তারা পিছিয়ে পড়ছে। অন্যদিকে ইউক্রেন বারবার পশ্চিমা দেশগুলোর কাছে উন্নত অস্ত্র, যুদ্ধ বিমান এবং স্থায়ী সহায়তা চেয়ে যাচ্ছে। প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি সাম্প্রতিক বিবৃতিতে বলেছেন, রাশিয়া নতুন শক্তি নিয়ে আক্রমণে নেমেছে। যদি আমাদের আন্তর্জাতিক সহযোগীরা অবিলম্বে সহায়তা না বাড়ায়, তাহলে পরিস্থিতি আরও কঠিন হয়ে উঠবে। রাশিয়া অবশ্য দাবি করছে, তারা শুধু তাদের সীমান্ত সংলগ্ন রুশ ভাষাভাষী জনগণকে রক্ষা করছে এবং ইউক্রেনের ন্যাটো সমর্থিত আগ্রাসন ঠেকাতে অভিযান চালাচ্ছে। যদিও আন্তর্জাতিক মহলের বেশিরভাগ দেশ রাশিয়ার এই মন্তব্যকে অগ্রহণযোগ্য বলে মনে করে।
এদিকে সংঘাতের ফলে মানবিক পরিস্থিতিও ভয়াবহ হয়ে উঠেছে। নতুন করে দখল হওয়া এলাকা থেকে হাজার হাজার মানুষ নিরাপত্তার জন্য স্থানান্তরিত হয়েছে। বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা জানাচ্ছে, শীতকাল সামনে রেখে এই বাস্তুচ্যুত মানুষের দুরবস্থা আরও বেড়ে যাবে। খাদ্য, ওষুধ এবং আশ্রয়ের সংকট ভয়াবহ আকার নিতে পারে। যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়ন রাশিয়ার এই আগ্রাসনকে অগ্রহণযোগ্য বলে নিন্দা জানালেও তারা এখনও ইউক্রেনকে বড় ধরনের সামরিক সহায়তা দিতে সক্ষম হয়নি। বিশেষজ্ঞরা বলছেন, পশ্চিমা দেশগুলোর দীর্ঘসূত্রতা রাশিয়ার জন্য সুযোগ তৈরি করছে এবং এ অবস্থায় মস্কো আরও আক্রমণাত্মক কৌশল নিতে উৎসাহিত হতে পারে। সব মিলিয়ে রাশিয়ার নতুন করে দখলকৃত এলাকা যুদ্ধকে আরও দীর্ঘায়িত করতে পারে। পরিস্থিতি কোন দিকে যাবে তা এখন অনেকটাই নির্ভর করছে আন্তর্জাতিক সহায়তা, ইউক্রেনের প্রতিরোধ এবং রাশিয়ার পরবর্তী সামরিক সিদ্ধান্তের ওপর। এরপর জানবেন, ইসরায়েল ফিলিস্তিন সংঘাতের কেন্দ্রবিন্দু সাধারণত গাজা হলেও সাম্প্রতিক সময়ে পশ্চিম তীরেও পরিস্থিতি দ্রুত অবনতির দিকে যাচ্ছে। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলোর রিপোর্ট অনুযায়ী গত এক বছরে পশ্চিম তীরের বিভিন্ন এলাকায় ইসরায়েলি কর্তৃপক্ষ ও বসতি স্থাপনকারীদের চাপ বৃদ্ধির ফলে কমপক্ষে বত্রিশ জন ফিলিস্তিনিকে জোরপূর্বক উচ্ছেদ করা হয়েছে। এ ঘটনা শুধু মানবিক সংকটই বাড়াচ্ছে না, বরং ইসরায়েলি দখলনীতির নতুন রূপ নিয়েও উদ্বেগ বাড়ছে বিশ্বজুড়ে। মানবাধিকার সংস্থাগুলোর অভিযোগ, ইসরায়েলি বাহিনী পশ্চিম তীরের বিভিন্ন এলাকায় বাড়িঘর, কৃষি জমি ও দৈনন্দিন জীবনের প্রধান কাঠামো ধ্বংস করছে। অনেক ক্ষেত্রে বসতি স্থাপনকারী ইসরায়েলিদের দ্বারা হুমকি, হামলা এবং সম্পত্তি দখলের ঘটনাও বাড়ছে। এতে হাজারো ফিলিস্তিনি পরিবার ভয় ও অনিশ্চয়তার মধ্যে দিন কাটাচ্ছে। বিশেষত রামাল্লা, হেব্রন, নাবলুস ও জেনিন অঞ্চলে চাপ আরও তীব্র আকার নিয়েছে। বাড়ি ভাঙা, কৃষি জমিতে প্রবেশ নিষেধাজ্ঞা আরোপ, পানির লাইন কেটে দেওয়া এবং রাতের বেলা হঠাৎ অভিযান এখন প্রতিদিনের বাস্তবতায় পরিণত হয়েছে। উচ্ছেদ হওয়া পরিবাররা বলছে, তারা বহু প্রজন্ম ধরে যে জমি ও বাড়ি ব্যবহার করে আসছিলেন, সেগুলোতে এখন ইসরায়েলি বসতি স্থাপনকারীরা জোরপূর্বক দখল নিতে চাইছে। পশ্চিম তীরের একটি মানবাধিকার গ্রুপ জানিয়েছে, উচ্ছেদ হওয়া বত্রিশ জনের মধ্যে অধিকাংশই শিশু ও নারী। অনেক পরিবার রাতের অন্ধকারে জোরপূর্বক ঘরছাড়া হয়েছে। তাদের অভিযোগ, ইসরায়েলি বাহিনী কোনো নোটিশ ছাড়াই হঠাৎ অভিযান চালায় এবং কয়েক মিনিটের মধ্যেই বাড়ি ছেড়ে যেতে বাধ্য করে।
ফিলিস্তিনি প্রশাসন এ ঘটনাকে নতুন ধরনের নিষ্ঠুর দখল নীতি বলে অভিহিত করেছে। তাদের দাবি, ইসরায়েলের লক্ষ্য হল পশ্চিম তীরকে ধীরে ধীরে ফাঁকা করে বসতি স্থাপনের আরও সুযোগ তৈরি করা। ইসরায়েল অবশ্য এসব অভিযোগ অস্বীকার করেছে। ইসরায়েলি কর্তৃপক্ষের দাবি, উচ্ছেদগুলো আইনগত কারণে হয়েছে এবং এসব পরিবার অনুমতি ছাড়া স্থাপনা নির্মাণ করেছিল। কিন্তু আন্তর্জাতিক সংস্থাগুলো বলছে, ইসরায়েলের অনুমতির নিয়মগুলোই এমনভাবে তৈরি যে ফিলিস্তিনিদের জন্য প্রায় অসম্ভব হয়ে দাঁড়ায় বৈধ নির্মাণ অনুমতি পাওয়া। ফলে বাধ্য হয়েই তারা বহুদিনের বসতিগুলো অবৈধ হয়ে যায়। জাতিসংঘের মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষ দূত সতর্ক করেছেন যে পশ্চিম তীরে উত্তেজনা দ্রুত বেড়ে চলেছে। সাম্প্রতিক মাসগুলোতে ইসরায়েলি বসতি স্থাপনকারীদের হামলা দ্বিগুণ বেড়েছে আর সেনাবাহিনীর অভিযানেও নিহতের সংখ্যা বাড়ছে। তিনি বলেন, যদি এভাবে উচ্ছেদ ও হামলা বাড়ে, তবে পশ্চিম তীরেও গাজার মতো একটি বিস্ফোরণ সংকট তৈরি হতে পারে। উচ্ছেদ হওয়া এক ফিলিস্তিনি নারী বলেন, আমার স্বামী ও সন্তানদের নিয়ে আমি কোথায় যাব? আমাদের সব কিছু এখানে ছিল, এখন আমরা আশ্রয় শিবিরে থাকতে বাধ্য হচ্ছি। আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন, পশ্চিম তীরে ইসরায়েলের বাড়তি চাপ ফিলিস্তিনিদের মধ্যে ক্ষোভ, হতাশা এবং প্রতিরোধ আরও বাড়িয়ে তুলবে। এর ফলে ইসরায়েল ফিলিস্তিন সংঘাত নতুন মাত্রা নিতে পারে, যা পুরো অঞ্চলের নিরাপত্তাকে আরও অস্থিতিশীল করবে। সব মিলিয়ে গাজা ও পশ্চিম তীর দুই ফ্রন্টেই বাড়তে থাকা ইসরায়েলি অভিযানের ফলে পরিস্থিতি আরও জটিল রূপ নিচ্ছে। আর এক বছরে বত্রিশ ফিলিস্তিনির জোরপূর্বক উচ্ছেদ আন্তর্জাতিক মহলে উদ্বেগের নতুন তরঙ্গ তৈরি করেছে।